এই ঘোরাও, হেভি করে ঘুরিয়ে দেখাও। ঠিক আছে, ঘুরিয়ে দাও। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি সেই দক্ষিণ বারাসাত সেই gorehat। আজকে তেইশে আগস্ট শনিবার। এইরকম ছোট্ট মাঝারি গাভী গরু দেখে নাও, ছোট্ট মাঝারি গাভী গরুর দাম চাইছে আঠেরো সতেরো দাম চাইছে। এগুলো দাম দক্ষিণা করলে বলছে একটু কম হবে। তো আমি গরু মালিকের সঙ্গে কথা বললাম, আঠেরো সতেরো দাম চাইছে, বলছে দাম দক্ষিণা করলে কেউ নিতে চাইলে একটু কম হবে। এরকম হালকা পাতলা মাঝারি গরু আজকে হাটে দাম চাইছে চল্লিশ হাজার টাকা বন্ধুরা, দাম দক্ষিণা করলে বলছে একটু কম হবে। দেখে নাও, চল্লিশ হাজার টাকা আজকে হাটে এরকম মাঝারি গরুর দাম চলছে। হালকা পাতলা মাগড়া মাঝারি গরু, এরকম গরুর দাম চাইছে আজকে হাটে ছত্রিশ হাজার টাকা। এখানে কিছু কালেকশন আছে বন্ধুরা, হেলে গরু আমি দেখাচ্ছি। এখানে সব কটা হেলে গরু, যেমন আমার সামনে দেখতে পাচ্ছ, এটা দাম চাইছে পঁয়ত্রিশ হাজার টাকা। খুব সুন্দর কালেকশন, দাম চাইছে পঁয়ত্রিশ। মোট কটা নিয়ে এসছেন?
চারটে।
চারটে, মানে সব চল্লিশে খোলে। এর দাম চাইছেন পঁয়ত্রিশ। আচ্ছা, এর দাম চাইছে পঁয়ত্রিশ। আচ্ছা, বাজার খুব খারাপ তাই না বাজার? হ্যাঁ।
খুব বৃষ্টি হচ্ছে।
ও, তুমি সাতাশ হাজার টাকা দাম দিয়েছো,
আমি বত্রিশ বলেছি, বত্রিশ হাজার টাকা চেয়েছি আমি।
তুমি চাইছো পঁয়ত্রিশ, শেষ দাম বত্রিশ। আচ্ছা আচ্ছা, তো ওনার শেষ দাম বত্রিশ এবং এক দাদা বলছে সাতাশ হাজার টাকা দাম দিয়েছে, দিচ্ছে না। তো দেখা, এখানে আরও কিছু কালেকশন আছে, তো দেখাই আমি আপনাদের। চলো, না না পেয়ে যাবে খুব শিগগিরই। এখানে আছে তিনটে কালেকশন। এ তিনটের দাম কি আছে বলো?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ।
এটা আটত্রিশ, এটা পঁয়ত্রিশ, ওটা পঁয়ত্রিশ। মানে এই যে দাম চাইছেন, কি দাম তো কমবে একটু? কতটা কমবে?
একত্রিশ।
এটা একত্রিশ, তিরিশ, একত্রিশ। আচ্ছা, এই যে দাম চাইছেন, যদি তৈরি করলে কুরবানির ঈদের সময় কত বিক্রি হবে? ষাট পঁয়ষট্টি বিক্রি হবে শিওর, মানে হাফ হাফ। আচ্ছা আচ্ছা, দেখাই। দাম দক্ষিণা করলে বলছে একটু কম হবে। পঁয়ত্রিশ চাইছে, একত্রিশ, তিরিশই হয়তো হয়ে যাবে। মোটামুটি খুব খারাপ কালেকশন বলা যাবে না, ভালো কালেকশান। দেখাই আমি আপনাদের। কথা বললাম গরুর মালিকের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখে নাও, দাম যা চাইছে, দাম দক্ষিণা করলে বলছে কমবে। এবার এটা দাম কি চাইছো? এটা তিরিশ হাজার। একটু ঘুরে দিন না। তো দেখে নাও, হালকা পাতলা মাঝারি, একটু সাইজ ছোট আছে, দাম চাইছে তিরিশ।
আচ্ছা ভাই, দাম দক্ষিণা করলে একটু কম হবে তো?
হ্যাঁ,
কত এসে দাঁড়াবে?
লাখ আঠাশ দিতে হবে,
আঠাশ। আচ্ছা, তারপরটা কি দাম আছে?
তারপর পঁয়ত্রিশ দেবে।
পঁয়ত্রিশ। একটু একটু ঘুরিয়ে দিন ওটা,
না ঘোড়ায় নিনে
দেখো না দাম চাইছে পঁয়ত্রিশ। আর লালটা লালটা
লাল সাঁত্রিশ দেবে।
সাঁইত্রিশ। দেখি একবার। তো এটা এটা দেখে নাও, পঁয়ত্রিশ চাইছে, এটা সাঁইত্রিশ। তো লালটার দাম চাইছে সাঁইত্রিশ, দেখে নাও।
ওই এই তো গাড়ি এপারে।
হ্যাঁ, লাল গরুর দাম সাঁইত্রিশ, এটার দাম চাইছে পঁয়ত্রিশ, দেখে নাও। দাম চাইছে দেখে নাও ছত্রিশ হাজার টাকায়। হালকা পাতলা মাগড়া মাঝারি গরু, এরকম গরুর দাম চাইছে আজকে হাটে ছত্রিশ হাজার টাকা। এরকম মাঝারি গায়ে আজকে হাটে দাম চাইছে পঁয়তাল্লিশ, দেখে নাও বন্ধুরা পঁয়তাল্লিশ। একটু সরে যাও না, একটু একটু ভালো করে ঘুরিয়ে দিন নাও।
গাড়িতে নেবে পাইবে তো হাঁটতে পারে না, ফের
রে ভাই টান, ভাই টান, দেখে নাও পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছে, দাম দক্ষিণা করলে বলছে একটু কম হবে। এ বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না, বৃষ্টি হচ্ছে সারাক্ষণ,
বাজার খুব ভালো না বৃষ্টির কারণে, তাই তো?
বৃষ্টির কারণে।
এ এ তো দাম চাইছে পঁয়তাল্লিশ, কত হলে ছাড়বেন?
ছাড়বো তোমার আটত্রিশ চল্লিশ হলে, হ্যাঁ আটত্রিশ মানে হলে ছাড়বো, এরকম একটা ইচ্ছা আছে।
আটত্রিশ তিরিশ হলে ছাড়বেন? আচ্ছা, দাম চাইছে পঁয়তাল্লিশ, আটত্রিশ হলে বলছে ছেড়ে দেবে। মানে আজকে বৃষ্টির কারণে বাজার খুব ভালো নয়।
না না, সারাক্ষণ তো বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরকম হালকা পাতলা মাঝারি গাভী গরুর দাম পঁয়তাল্লিশ চাইছে, বলছে আটত্রিশ হলে ছেড়ে দেবে। সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর আজকে বাজার খুবই খারাপ। আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কিছু গরুর দাম দক্ষিণা তুলে ধরার জন্য চেষ্টা করব। আজকে জানি না ভিডিওটি কতটুকু ভালো করতে পারবো, কতটা গরুর দাম দক্ষিণা আপনার সামনে তুলে ধরতে পারবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করব আজকে হাটে কিছু গরুর দাম দক্ষিণা আপনার সামনে তুলে ধরার জন্য। বলছি কি এটা বিক্রি হয়ে গেছে তো? যেটা বাঁধছেন কত দিয়ে হলো এটা? উনচল্লিশ হাজার টাকা। দেখে নাও, এটা শালম ভাই বিক্রয় করেছে উনচল্লিশ। এখানে মোট তিনটি বিক্রয় হয়েছে। আর এইটা কত হয়েছে? এইটা এটা আটত্রিশ, এটা হয়েছে আটত্রিশ। আর এই সবার শেষেরটা এটা বিয়াল্লিশ। এখানে শালম ভাই তিনটি কালেকশান বিক্রয় করেছে, আমি দেখালাম কোনটা কেমন দাম মূল্য আপনারা দেখলেন। তো এরকম গাভী আজকে হাটে gorehat থেকে বিক্রয় হচ্ছে। তো দামটা আমি আপনাদের সরাসরি শালম ভাই বললো, আমি আপনাদের বলে দিলাম। তো একটা লাল গাভী খুলে দেখাচ্ছে আপনাদের, আপনারাও দেখুন। যেহেতু দাম চাইছে চল্লিশ, দেখা একটু ভালো করে।
নিয়ে এসো, ঘুরে নিয়ে এসো,
নিয়ে এসো নিয়ে এসো, আর নিয়ে যেতে হবে না, নিয়ে এসো।
নিয়ে এসো, নিয়ে এসো।
হ্যাঁ ভালো গরু। দামড়ি চার দাঁত বয়স। একটু সরিয়ে দাও, সরিয়ে দাও। দাম চাইছে চল্লিশ, দেখে নাও। আর বলছে দাম দক্ষিণা করলে একটু কম হবে, হয়তো পঁয়ত্রিশে হতে পারে কি ছত্রিশে হতে পারে। এই ঘোরাও, হেভি করে ঘুরিয়ে দেখাও। হ্যাঁ একটু ঘুরিয়ে আর ওদিক তুলে দাও। ঠিক আছে, ঘুরিয়ে দাও। আর প্রথমে আপনাদের এখানে একটি কালেকশন দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন এটা, এটা খুব সুন্দর কালেকশন। এটা আমি বললাম একটু খুলে দেখাতে, তো আপনাদের দেখালো খুলে। আমাকে অনেকজন কমেন্ট করছেন যে ভাই কোন কালেকশান বা কীরকম গরু কিনলে আমরা তৈরি করে লাভ করে বেচতে পারবো। তো আজকে সত্যি বলছি একটি কালেকশান খুব সুন্দর আমি দেখতে পেয়েছি, যেমন আমার সামনে দেখতে পাচ্ছ এই কালেকশানটা। এইরকম কালেকশান যদি আপনারা নিতে পারেন, এইরকম কালেকশান যদি আপনারা চয়েস করে যদি হাট থেকে কিনতে পারেন, তা আমি বলবো মাশাআল্লাহ এরকম কালেকশান আপনারা অবশ্যই তৈরি করে লাভ করতে পারবেন। ঝুট আছে, পাতাও আছে, সামনে ফ্রেশও ভালো। তো এখানে এখানে কালেকশান অনেক আছে, তো আমি একটু দেখাই আপনাদের। ভাবছেন যে ভাই দাম কি আছে আপনি দেখাচ্ছেন, অবশ্যই আমি দাম জানাবো, গরুর মালিকের সঙ্গে কথা বলবো যে কেমন দাম আছে। এদিকে দেখতে পাচ্ছ, এদিকেও কিছু মাঝারি সাইজের গাভী আছে। সব থেকে সুন্দর কালেকশান হচ্ছে এই মাঝখানেরটি, দেখতে পাচ্ছ এখানে কাস্টমার দাম দক্ষিণা করছে এই গাভীটির। তো দেখো গাভীটি আরেকবার ঘুরিয়ে দেখাচ্ছে, একটু ভালো করে ঘোরাও তো। খুব সুন্দর কালেকশান। এরকম কালেকশান আপনারা যদি চয়েস করে নিতে পারেন হাট থেকে, সে যে কোনো হাট থেকেই হোক, অবশ্যই আপনারা তবে তৈরি করে অবশ্যই লাভ পাবেন, এটুকু শিওর আমি বলে দিলাম।
গরু দেখো, গরু দেখো, গরু কিনেছে, গরু দেখো, গরু দেখো, দেখো।
আতার ডাল দেবো কি বল?
এটা হয়ে গেছে কি? কত হলো? পঁয়ষট্টি। আচ্ছা, তো আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম, এই গাবিটি খুলে দেখাচ্ছিল, খুব সুপার কালেকশন গাবি আজকে হাটে এসছে, আর বিক্রয় হয়েছে পঁয়ষট্টি দিয়ে। আর কটা আছে ওদিকে?
এখন পাঁচটা আছে।
পাঁচটা আছে, চলো দেখাবো। তো পাঁচটা আছে, একটু দেখাবো আমি। এদিকে পাঁচটা আছে। প্রথম থেকে যে গাবিটা আমি দেখাচ্ছিলাম, তো পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রয় হয়ে গেছে, এখানেই ছিল, ওইদিকেই আছে। আর এখানে যা কালেকশন আছে, কেমন দাম চলছে, একটু কেমন দাম চাইছে একটু আপনাদের জানাবো আমি। সব থেকে যেটা ভালো কালেকশন পঁয়ষট্টি হাজার টাকা বিক্রয় হয়ে গেছে, আমি আপনাদের প্রথম থেকে দেখাচ্ছিলাম। আর এখানে আর যা আছে দেখাচ্ছি। তো আজকে শনিবার হাটে এইরকম গাবি কালেকশন এসছে, তো দেখে নাও, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে বিক্রয় হয়েছে, গরুর মালিক বলছিল। তো অবশ্যই কেমন হয়েছে একটু বলবেন। আরও কিছু কালেকশান আছে আমি দেখাবো, দাম দক্ষিণা করবো, আপনাদের জানাবো। এটা কি চাইছো? এটা ছাড়ার দাম বলবো, একদম ছাড়ার দাম বাষট্টি, ছাড়ার দাম। আচ্ছা, তারপরে চলো বাষট্টি। আচ্ছা, এখানে যেহেতু এইটা বলছে বাষট্টি, দেখে নাও, এটা বলছে বাষট্টি ছাড়ার দাম। আর এখানে একটা আছে, এই একটা আছে, এখানে দুটো কি দাম আছে আমি আপনাদের জানাবো, আপনারা ভিডিওর সঙ্গে থাকো। এই দুটো জোড়া কি চাইছো? জোড়া বলো।
জোড়া নব্বই হলে ছেড়ে দেবো,
জোড়া নব্বই, মানে ছাড়ার দাম না আর দাম কমবে?
ওই ছেড়ে দেবো,
হলে ছেড়ে দেবে, নব্বই হলে ছেড়ে দেবে। হ্যাঁ, একটু দেখাও, একটু ঘুরে দিন না। তো জোড়া দাম চাইছে নব্বই, দেখে নাও, মানে পঁয়তাল্লিশ করে পড়ছে। আচ্ছা, তো জোড়া নব্বই। এটা একটু ঘুরে দিন, ওটা ওটা আমাদের ঘুরে ঘুরে দিন। দেখে নাও, পঁয়তাল্লিশ করে পিচ পড়ছে, জোড়া নব্বই। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আরও কিছু গরুর দাম দক্ষিণা আজকে হাটে কেমন দাম চাইছে আমি আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে।